আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন মামা?
মামা আমি বগুড়া শেরপুর থেকে এসেছিলাম।
এখন আসছেন কি জন্য?
মামা আপনার থেকে কিছু পরামর্শ নেওয়ার জন্য।
পরামর্শ নেওয়ার জন্য।
জি মামা।
আর অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন?
জি মামা, আমি আপনার অনেক আগে থেকে ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, তো কেমন পরামর্শ পাইলেন?
হ্যাঁ মামা, আপনি যা দিয়েছেন অনেক আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো আমার এই মামা আপনার নিয়মিত ভিডিও দেখে, তো সেখান থেকে সবসময় কমেন্ট করে, ভালো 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 মন্দ শেয়ার করে। তো আসলে সে নিজেও গ্রামে কন্ট্রাক্টারি করে। আপনার কোন জেলা?
মামা আমার বগুড়া জেলা, শেরপুর থানা।
বগুড়া জেলা, আচ্ছা আচ্ছা, আপনার প্লাম্বার প্লাস ইলেকট্রিক, আবার ইঞ্জিনিয়ারিংও পড়তেছেন।
জি মামা। হ্যাঁ, আমি ডিপ্লোমা শেষ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে পড়ালেখার পাশাপাশি যে টেকনিক্যাল কাজ শিখছেন, এতে কি উপকার না?
জি মামা।
হ্যাঁ, আমরা শুধু পড়ালেখায়, পড়ালেখা তো 100% জরুরি, কিন্তু এর পাশাপাশি আমার মনে হয় যে টেকনিক্যাল কাজগুলো শেখাও খুব জরুরি, এতে আরো বেটার হয়।
জি মামা। জি মামা। জি মামা। জি মামা।
হ্যাঁ, কারণ দেখা গেছে আমি ভালো উচ্চ লেখাপড়া করলাম, করে আমি এখন চাকরি পাচ্ছি না।
জি মামা।
যদি আমি একটা কর্ম জানা থাকি তাহলে কিন্তু আর আমার কোথাও যায় কর্মটা করতে দ্বিধাবোধ লাগবে না, তাই না?
জি মামা।
তো মামা কিছু বলার আছে আর?
হ্যাঁ, যেমন মামা আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছি, আমার সাথে আরো 6 জন পার হয়েছে আমার ফ্রেন্ড সার্কেল, তারা আজকে কিছু করতে পারতেছে না, শুধু তাদের সার্টিফিকেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ মামা আপনাদের দয়া আমি আরো 10 জনকে চালাতে পারতেছি, আমার যতটাই হোক আমার দ্বারা 10 জন চলতেছে।
হ্যাঁ,
আর এই কাজের ভিতরে মামা একটা অন্যরকম একটা প্রেরণা আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার ভিডিও গুলো দেখে মামা আমি আরো অনেক কিছু শিখতে পারছি।
জি
এই জন্য মামা বগুড়া থেকে আপনার সাথে দেখা করার জন্য আইছি। আর দোয়া করবেন মামা যেন আপনি ভিডিও করে যেতে পারেন, আমরাও যেন দেখে শিখতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমার আশাই হইছে যে সব পক্ষই যারা বাড়ি করতেছেন তাদের জন্য, যারা নতুন কাজ শিখতেছেন বা কাজ করতে চাচ্ছেন তারাও যেন এগুলা দেখে উপকৃত হয়।
জি মামা।
এতে তো কারো রিজিক নষ্ট হচ্ছে না, যার যেখানে রিজিক লেখা আছে সে সেখানেই পাবে, কেউটা কেউ কাড়ে নিতে পারবে?
জি না মামা। জি মামা। জি না মামা।
এই যে এত দূর থেকে আসছেন, আপনার সাথে আমার রক্তের সম্পর্ক না, কোনো কিছু সম্পর্ক না, একটা ভালোবাসা মহব্বতের টানে চলে আসছে, তাই না?
জি মামা। জি।
তো আপনি যারা এখন ইয়ং জেনারেশন আছে তাদের জন্য কোনো পরামর্শ আছে?
জি মামা, যেমন এখনকার যুগে পড়াশোনার ফাঁকে দক্ষ কিছু কাজ শেখা দরকার, যেমন নিজের হাতের কাজ, হাতের কাজটা শিখতে পারলে ভবিষ্যতে কিছু করা সম্ভব। এখন চাকরির বাজারটা খুবই খারাপ, সেই হিসেবে দক্ষ কাজ যার যার মতো স্থান থেকে শিখলে পারে অনেক উপকার। তাই যার যার মতো চেষ্টা করবেন নিজের হাতে যতটুকু সম্ভব করে নেওয়ার, আর ভালোভাবে পড়াশোনা করবেন। এই হলো এখনকার ইয়াং জেনারেশনের পক্ষে বলতেছি।
মামা তো বাইরে যাইতেছেন না?
জি মামা।
কোন দেশে?
মামা দোয়া করেন অস্ট্রেলিয়াতে।
এই যে মাশাআল্লাহ, আরেকটা জিনিস, অস্ট্রেলিয়া যাচ্ছে সে, গিয়া ওখানে যায় আপনার যে কোনো কর্ম, যদি মাটি কাটতে দেয়, যদি ফুল বাগানে দেয়, যদি টেকনিক্যাল কাজে দেয়, সবই করতে পারবে।
জি মামা, ইনশাআল্লাহ। এখানে
আর কেউ যদি এই টেকনিক্যাল কাজগুলো না জানা থাকে, সে যায় কিন্তু যাই কোনো কিছু চাইলেই করতে পারবে না।
জি মামা।
এই জন্য বিদেশে যাইতে হইলে দেখা গেছে 5 লাখ 10 লাখ ভালো টাকা একটা অ্যামাউন্ট যায়। তো যাই যখন আমি ওখানে যাই যদি পরিশ্রম করে 2 টাকা আমার দেশে নিয়েই না আসতে পারি, তাহলে তো আমার যায় লাভ নেই, তাই না?
জি মামা। জি।
তো সেই হিসাবে ভালোভাবে কাজ শিখা যেন আমি এনিহাউ যে কোনো কিছু আমি কর্ম যায় ওখানে করতে পারি, নাকি?
জি মামা।
কারণ আমাদের দেশ থেকে পড়ালেখা করে যে ওখানে যায় বড় ধরনের চাকরি পাবে সেটা কিন্তু
জি না মামা, কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই, তো কর্মই করতে হবে, তাই না?
জি না। জি মামা। জি মামা।
তো যাই হোক, মামা আসছেন কষ্ট করে, মামাকে অসংখ্য
আচ্ছা মামা, দোয়া করেন আর আমি জানি সফলভাবে বাইরে যেতে পারি, দোয়া রাখবেন আর দোয়া রাখি মামা, আপনার জানি ভালোভাবে কাজ কাজ করতে পারেন ইনশাআল্লাহ মামা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি আরো উৎসাহ পাই, আর দোয়া করবেন আমি যেন এই প্যাটার্নেই আমি ভিডিওগুলো করতে পারি।
জি মামা। জি মামা।
তো ভালো থাকবেন মামা, হ্যাঁ সবাই ভালো থাকবেন।
জি আসসালামু।
আসসালামু আলাইকুম।